বুবলি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় দরজায় দাঁড়িয়ে তাকিয়ে থাকেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে বর্তমানে শবনম বুবলিকে স্ত্রী হিসাবে অসম্ভব ভালোবাসেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, কোথাও গেলে বুবলিকেও সঙ্গে নিয়ে যান শাকিব খান। তবে এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে বাড়ি থেকে বেরিয়ে আসার সময় স্ত্রী শবনম বুবলির দিকে অপলক দৃষ্টিতে দরজায় দাঁড়িয়ে তাকিয়ে থাকেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এর মধ্যে শাকিব বুবলির এমন একটি স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, পরিচালক মেহেদী হাসান এবং প্রযোজক সাইদ মোহাম্মদ সোহেলের একটি বিগ বাজেটের সিনেমা ডিল করতে আসার সময় দরজায় দাঁড়িয়ে বুবলির দিকে তাকিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ছবিটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, স্ত্রী শবনম বুবলির প্রতি শাকিব খানের এমন ভালোবাসা নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।